আসসালামু আলাইকুম। কাজী খামার বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার যে টাইগার মুরগি ছিল, ওই টাইগার মুরগিগুলো কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা লাভ কিংবা লস হইল, আর হচ্ছে মানে সব মিলিয়ে আমি একটা আপডেট জানাবো আর কি। আর আমার মুরগিগুলোর ওজনই বা কতদিনে কীরকম আসছিল সব কিছু মিলিয়ে আমি একটা আপডেট জানাবো। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর হচ্ছে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো এই টাইগার মুরগি আমি হয়তো এখন হচ্ছে, আচ্ছা লাভ লসের হিসাবটা আমি পরেই বলি। তা প্রথমত আমি হিসাব দিচ্ছি যে আমি আসলে আমার এই দশটি টাইগার মুরগিতে আমার কত টাকা খরচ হয়েছিল। আমি একটা বিষয় বলে রাখি, এই যে ঘরটা, এই ঘরের খরচটা আমি বাদ দিব, হ্যাঁ। যদিও এই ঘরটা আমি শুধুমাত্র এই টাইগার মুরগিগুলো রাখার জন্যই বানিয়েছিলাম, এটা সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো, সম্পূর্ণটাই আমি নিজে বানিয়েছিলাম। তো এই ঘর বানাতে যত টাকা খরচ গেছে এটা আমি বাদ দিয়ে দেবো, এটা আমি ধরবো না, এই কারণে এটা তো আমার রয়ে গেছে এবং এটাতে আমি চাইলে অন্য কিছু পালন করতে পারবো বা দেশি মুরগি পালন করতে পারবো, অথবা আমি চাইলে যে কোনো সময় অন্যান্য কিছু পালন করতে পারবো এটাতে। যার কারণে হচ্ছে আমি এই খরচটা বাদ দিয়ে দেবো, এই খরচটা আমি ধরবো না। তো আমার এখানে আমি তিনটা টাইগার মুরগি রেখে দিয়েছি নিজের জন্য, যে দেখবো আসলে আল্লাহ এগুলাকে কতদিন বাঁচাই রাখে এবং ওরা যতদিন বাঁচে ইনশাল্লাহ মানে রেখে রাখবো, যদি কোনো ওই ধরনের কোনো প্রবলেম না হয়। মানে এটা হচ্ছে আমার নিজের ইচ্ছা আছে আর কি। তো আমি একটা এখন আমার হিসাবটা দিচ্ছি আমি যে আসলে আমার কত টাকা লাভ কিংবা লস হইল। এই টাইগার মুরগি আমি প্রথমে ছয় পিস বাচ্চা এনেছিলাম, এগুলা ছিল সতেরো দিন বয়সের বাচ্চা। তো ছয় পিস বাচ্চার দাম নয়শো টাকা রাখছিল, একশো পঞ্চাশ টাকা করে পিস সম্ভবত। ছয় পিস বাচ্চার দাম ছিল নয়শো টাকা করে। তো এর কয়েকদিন পরেই আমি গিয়ে যখন আমি দেখতে পাইলাম যে আমার আসলে ছয় পিস বাচ্চা থেকে পাঁচটাই আপনার মানে হচ্ছে রাতা আর কি হবে, মানে এরা যখন একটু বড় হলো তখন আমি বুঝতে পারলাম যে রাতা হবে, ওই বেশি দিন না, হয়তো পাঁচ ছয় দিন পরেই আর কি। তখন আমি গিয়ে আরও চার পিস বাচ্চা নিয়ে আসলাম, একটু বড় দেখে ওইগুলা আমি বেছে বেছে, মানে যেগুলো হচ্ছে ডিম পারবে ওইগুলা ওই মুরগি নিয়ে আসছি আর কি।
তো চারটা মুরগির দাম পড়ছিল আমার হচ্ছে এক হাজার টাকা, সে আড়াইশো টাকা কমে দেয় নাই, মানে এক পিস বাচ্চা আড়াইশো টাকা করে। যদিও সে বলছিল যে এগুলার বয়স হচ্ছে এখন একত্রিশ থেকে বত্রিশ দিন বয়সের এবং টিকাগুলাও করা আছে কমপ্লিট, এরকম বলছিল। তো এক মাস বয়সের বাচ্চাগুলা নিয়ে আসছিলাম চার পিস, মোট হচ্ছে দশ পিস বাচ্চা। তো এগুলা আনার এই বেশি দিন না, এই পরপরই এগুলাকে আবার সমস্যা হয়ে গেছে, মানে এগুলা ঠান্ডা লাগছে। মানে এই মুরগিগুলা, টাইগার মুরগিগুলো আমার মনে হয় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টাইগারের ঠান্ডা সমস্যা। এই ঠান্ডা যদি এদের নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে ঠান্ডা থেকে বিভিন্ন আরও উপসর্গ দেখা দিয়ে এদের হচ্ছে বিভিন্ন প্রবলেম হয়ে যায়, হয়তো ভাইরাসের মতো একটা হয়ে যায়, অথবা হচ্ছে রানীক্ষেত বা মানে অন্যান্য সমস্যা হয়ে যায় আর কি। তারপরে হচ্ছে বিভিন্ন ওষুধ বাবদ আমার হচ্ছে এগুলাকে মানে একদিনে না, একবারে না, মানে বিভিন্ন সময় সময়ে ভিটামিন প্লাস আছে অ্যান্টিবায়োটিক প্লাস হচ্ছে অ্যান্টিবায়োটিকের সাথে আরও আরও যে মেডিসিনগুলো লাগে সব কিছু মিলে আমার প্রায় পনেরোশো টাকার মতো ওষুধ খরচ গেছে, শুধুমাত্র মেডিসিন। এটা হচ্ছে আমার সবচেয়ে মারাত্মক ভুল এবং আমার লসের কারণটা হচ্ছে এই পনেরোশো টাকার ওষুধ। তো কীভাবে কত টাকার ওষুধ আনলাম আমার কাছে লিস্ট আছে, আমি হচ্ছে দিয়ে দেবো ভিডিওর কোনো এক মাঝখানে আমি দিয়ে দেবো যে আসলে কত টাকার কীভাবে আমার ওষুধগুলো গিয়েছিল। তো এইগুলার সমস্যা হচ্ছে এগুলো সবসময় ঠান্ডা লাগেই থাকে। এখন হইতে পারে যে আমার এখানে খোলামেলা অবস্থা, কারণ কিন্তু আমি তো সব দিক দিয়ে তিরপাল দিয়ে থাকি, হ্যাঁ, এবং নিচে দিয়ে দেখেন কতটা হচ্ছে উঁচায় রাখা, তো নিচে দিয়ে আবার হচ্ছে দুই দিন তিন দিন দুই দিন পর পর পরিষ্কার করা হয়, নিচে ইয়া বিছাই দেওয়া হয়, আপনার কাগজ বিছিয়ে দেই, তারপর হচ্ছে এগুলা প্রতিদিন হচ্ছে দুই দিন পর পর পরিষ্কার করি। আর নিচে দিয়েও হচ্ছে এদিক দিয়েও বাতাস আসার কোনো ইয়া নাই, কারণ এই সব দিক দিয়ে একদম মেরেই দেই, যার কারণে হচ্ছে তারপরেও সমস্যাটা হয় আসলে সত্যি কথা বলতে। তো এভাবে সেভাবে আমার প্রায় ওষুধের বাবদে খরচ চলে গেছে হচ্ছে পনেরোশো টাকার মতো। আর খাবার খরচ গেছে আমার সাতত্রিশ কেজি খাবার লাগছে প্রায় ছাব্বিশশো টাকা, কারণ হচ্ছে আমি তো হচ্ছে এগুলা বস্তা কিনি না, যার কারণে খোলা কিনতে হয়েছে, খোলা কিনতে হয়েছে, যার কারণে হচ্ছে সত্তর টাকা বাহাত্তর টাকা কেজি আমি খাবারগুলো কিনতে হয়েছে। তো এভাবে সেভাবে আমার প্রায় পাঁচ হাজার আটশো টাকার মতো খরচ হয়েছে। এই মুরগিগুলার বয়স দুই মাস বিশ দিন। তো আমি পালন করছি মূলত হচ্ছে দেড় মাসের মতো আর কি, বা এক মাস বিশ দিনের মতো আমি পালন করছি। কারণ আমি তো প্রথম বাচ্চাগুলো আনছিলাম আমি সতেরো দিন বয়সের, পরের বাচ্চাগুলো এক মাস বয়সের। তো এভাবে সেভাবে আমি এতদিন এগুলোকে পালন করছি। যাক আলহামদুলিল্লাহ, শখ ছিল টাইগার মুরগি পালন করব, তো পালন করে দেখলাম। তো আমি এখন বিক্রি করলাম কত টাকা, আমার খরচ হয়েছে হচ্ছে প্রায় আটান্নশো টাকার মতো আমার খরচ, আটান্নশো টাকার মতো আমার হচ্ছে মোট খরচ হয়েছে এই মুরগিগুলোর পিছনে, দশটা মুরগির পিছনে। তো তার মধ্যে একটা মুরগি, এটা কি সে টাইগারে দিছে নাকি অন্য কোনো জাত দিছে আমি জানি না, সেটা খুবই মানে এটা গ্রোথে আসে না, খায় প্রচুর কিন্তু এটার গ্রোথ আসে না। এটার গ্রোথ আসছে, এগুলার ওজন দেড় কেজি আসার মানে সাথে সাথে ওইটার ওজন আসছে মাত্র ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রাম। তো ওইটা জবাই করে ফেলছি, ওইটা যেহেতু আর গ্রোথ আসে না, বড় হয় না, কিন্তু এভাবে সুস্থ, এমন না যে প্রতিবন্ধী বা অন্য কোনো কথা, হয়তো এটা যাত্রা অন্য কোনো জাত দিয়ে দিছে সে সেটারই করে। তো ওইটা হচ্ছে জবাই করে ফেলা হয়েছে। আর ছিল নয়টা। তো নয়টা থেকে ওই দিন আমি ছয়টা মুরগি বিক্রি করে দিছি, ছয়টা মুরগি তিনশো টাকা কেজিতে বিক্রি করছি। তো তিনশো টাকা কেজিতে বিক্রি করছি, ছয়টা মুরগির ওজন আসছে সমান নয় কেজি ওজন আসছে। তো সমান নয় কেজি ওজনে হচ্ছে আমি এগুলাকে তিনশো টাকা কেজিতে বিক্রি করছি হচ্ছে সাতাইশশো টাকা। আর এখানে তিনটা মুরগি যদি হচ্ছে আমি যদি দেড় কেজি করে ধরি এদের ওজন, এখন আমি যদি দেড় কেজি করে ধরলে হচ্ছে সাড়ে চার কেজি। তো সাড়ে চার কেজি ইন্টু হচ্ছে তিনশো টাকা করে যদি হয় তেরোশো পঞ্চাশ টাকা। তাহলে আমার হচ্ছে ওইখানে হচ্ছে সাতাশশো টাকা, আর হচ্ছে সাতাশশো টাকা আর হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, মোট চার হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা আমি আমার নয়টা মুরগির দাম ধরলাম। আর একটা যেটা জবাই করে মানে খাইছি ওইটাও তো ধরতে হবে, কারণ ওইটা যদি সে টাইগার না দিত বা এটাও তার খাবার এগুলোর মতোই খাইছে, এরকম না যে ওইটা খাবার কম খাইছে, ওইটা আরও সবচেয়ে বেশি খাবার খাইছে আমার জানার মতে। তো ওইটার দাম আমি আরও পাঁচশো টাকা ধরলাম, যে ওই ওই মুরগিটার দামও পাঁচশো টাকা, দেড় কেজি ধরলাম আর কি ওজন আমি, যে ওইটার দামও যদি পাঁচশো টাকা হয় তাহলে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। তো এই যে পঁয়তাল্লিশশো টাকা হচ্ছে এগুলাকে খাবার খাইয়ে সব কিছু ই করে, আর পনেরোশো টাকার তো ওষুধ আনলাম। তো আমি মনে করি আমার লসটা আসলে এই যে মেডিসিন খরচটাই, মেডিসিন আমি যে পনেরোশো টাকার মেডিসিন আনছি এটাই হচ্ছে মূলত আমার লসটা হয়েছে। আমি যদি মেডিসিনগুলো না আনতে হইতো তাহলেও যদি এগুলো বিক্রি করলে হয়তো আমার সমান সমান হলেও হয়তো আমার লস হইতো না, মানে হচ্ছে এগুলা সমান সমান হইতো। তো এখন পনেরোশো টাকা লস হয়েছে আমার টাইগার মুরগিতে। তো বিষয়টা হয়তো এরকম হইতো না যদি আমি বেশি পরিমাণে মুরগি আনলে হয়তো এরকম হইতো না, কারণ এগুলোর জন্য যে মেডিসিনগুলো আনছি আমি সবগুলোই রয়ে গেছে, সবগুলো মেডিসিনে রয়ে গেছে। এই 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 মোরগটা রাখছিলাম শখ করে, আমার কাছে ভালো লাগতো যে এটা হয়তো থাকবে, কিন্তু এটার আবার গতকালকে থেকে আবার ঠান্ডা, পরে আবার অ্যান্টিবায়োটিক চলতেছে, এটা এটা ঠান্ডা হা করে নিঃশ্বাস নিতে, এটার অবস্থা খুবই খারাপ ছিল কালকে। তো আবার রাত্রে থেকে মেডিসিন দিচ্ছি। আর ওই দুইটা হচ্ছে দেড়কি মুরগি আর কি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং হচ্ছে আপনারা যদি এই ধরনের ভিডিও চান তাহলে হচ্ছে আমাকে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে তার টাকা পয়সা লাগে না, আমার যেহেতু নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।